ও হচ্ছে কি এখন আমার বাবা ডাকে, ও আমাদের বাড়িতেই থাকে। আমি ওরে দেখাশোনা করার চেষ্টা করতেছি, পড়াশোনা করে আর প্রতিদিন খেলতে আসে।
স্বেচ্ছাশ্রমে রাস্তা, ব্রিজ নির্মাণ, ফুটবল টুর্নামেন্টের আয়োজন, এলাকার বিভিন্ন দুর্নীতি, অসঙ্গতি নিয়ে লাইভ প্রোগ্রাম সহ ব্যতিক্রমী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে একসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন সাবেক সংসদ সদস্য ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। জানা যায়, সংসদ সদস্য হওয়ার আগে এলাকার যুব সমাজকে সঙ্গে নিয়ে মানুষের ভোগান্তি লাঘবে শুধুমাত্র স্বেচ্ছাশ্রমে তিনি ৭০টি ব্রিজ ও অর্ধশতাধিক রাস্তা নির্মাণ করেছিলেন। ব্যক্তিগত অর্থ ও শ্রমের দ্বারা সংস্কার করেছেন আরও ৪০টি রাস্তা। বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নৌকার প্রার্থী হয়ে বিজয়ী হন তিনি। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজধানী ঢাকার একটি মামলায় গ্রেফতার হয়ে কারাবন্দী রয়েছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন এমপি হওয়ার আগে গণমাধ্যমকে বলেছিলেন, মানুষের কল্যাণে কাজ করাকে আমি ইবাদত হিসেবে মনে করি। নিজের পেশা থেকে অর্জিত অর্থের সিংহভাগই আমি ব্যয় করি সাধারণ মানুষের কল্যাণে। আমার গন্তব্য নিজের সফলতা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত জন্মভূমি ও এর বাইরের উন্নয়নে সর্বসাধ্য দিয়ে চেষ্টা করা, যেন একজন ওয়ারম্যান আর্মি সুমন। ব্যারিস্টার সুমনের জনহিতকর বিভিন্ন কর্মকাণ্ড ভাইরাল হতে থাকলে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে। কে এই ব্যারিস্টার সুমন? আসুন জেনে নেই। হবিগঞ্জের চুনারুঘাটের ছেলে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন নিজের উপজেলায়, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেশের বাইরে পড়াশোনা শেষ করেই আইন পেশায় নিয়োজিত ছিলেন তিনি। তিনি তার নিজের স্কুলে গিয়েও একটি লাইভ করেন। এই স্কুলের যে শিক্ষার্থী ব্যারিস্টার হবেন তাকে একটি গাড়ি কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন এই লাইভে। পরবর্তীতে ব্যারিস্টার পেতে কমপক্ষে ১০ বছর অপেক্ষা করতে হবে। সায়েদুল হক এই ফেসবুক লাইভ মানুষের জন্য কাজের সময় বেশি দেন বলে স্ত্রী ও ছেলে মেয়ে মাঝে মধ্যে বিরক্ত হন, তবে মেনেও নিয়েছেন পরিবারের সদস্যরা। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা সদরের পাশে পীরবাজার নামক গ্রামে সুমনের জন্ম। তার বাবা সাধারণ একজন ব্যবসায়ী ছিলেন, মা গৃহিণী। তাদের ধান ভাঙানোর মিল ছিল, তারপর ট্রাক্টর ছিল। সে সময় ব্যারিস্টার সুমন গণমাধ্যমকে বলেছিলেন, সাধারণ একজন ব্যবসায়ীর সন্তান আমি বলতেই পারেন। বাবা মায়ের ৬ সন্তানের মধ্যে সবার ছোট আমি। ছোটবেলা কেটেছে চুনারুঘাটেই। স্থানীয় কেজি স্কুলে আমার শিক্ষার হাতে খড়ি, তারপর ডিসিপি হাই স্কুলে ভর্তি, এখান থেকেই এসএসসি পাশ করি। তারপর ঢাকা কলেজে ভর্তি হই, এইচএসসি পাশ করি ঢাকা কলেজ থেকেই। এরপর আমি ঢাকা ইউনিভার্সিটিতে মার্কেটিংয়ে ভর্তি হই, বিবিএ এমবিএ পাশ করি। সুমন বলেছিলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর কোনো চাকরিতে ঢুকে যেতে পারতাম, কিন্তু ছোটবেলা থেকেই আমি স্বাধীন চেতা।
বিবিএ এমবিএ পড়ার পরও আমার মনে হয়েছে দেশের জন্য কাজ করতে গেলে স্বাধীন একটা পেশা প্রয়োজন। আইন পড়ার মধ্যে আমি সেই স্বাধীনতাটাকেই খুঁজে পেয়েছিলাম। এছাড়া চিন্তা করে দেখলাম ব্যারিস্টার হলে বাংলাদেশে এর গ্রহণযোগ্যতা একটু বেশি। এদেশে ব্যারিস্টারকে এখনো পজিটিভলি নেওয়া হয়। এজন্য মনে মনে ভাবলাম চেষ্টা করে দেখি ব্যারিস্টার হতে পারি কিনা। আল্লাহর রহমতে আমি শেষ পর্যন্ত ব্যারিস্টারই হয়ে।